শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Azizul Islam Mamun, Azizul Mamun BS, that means Bangla school YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। টিউটোরিয়ালে যাওয়ার আগে সবাইকে অনুরোধ করব, যারা এখনো Azizul Mamun BS ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করার জন্য আমার ইউটিউব চ্যানেলে যাওয়ার পর তোমরা এরকম একটি বাটন পাবে, বাটনে সাবস্ক্রাইব লেখায় ক্লিক করবে। তারপর পাশে আরেকটি বেল বাটন পাবে, বেল বাটনে ক্লিক করে অল দিয়ে রাখবে। আমরা আলোচনা করব একাদশ, দ্বাদশ ও আলিম শ্রেণীর গদ্যাংশের গদ্য গৃহ। গৃহ গদ্যটি লিখেছেন রোকেয়া সাখাওয়াত হোসেন। গৃহ গদ্যটি নিয়ে আমরা ইতিমধ্যে একটি টিউটোরিয়াল শেষ করেছি। আজ তৃতীয় টিউটোরিয়ালে আমরা মূল বক্তব্য এবং লেখিকার জীবন দর্শন নিয়ে জানার চেষ্টা করব। মালদহে কয়েকবার আমরা এক বাটিতে যাতায়াত করিয়াছি। বাটি মানে বাড়ি, এক বাড়িতে আমরা বেশ কয়েকবার যাতায়াত করিয়াছি, সেখানে আমরা বেড়াতে গিয়েছি। গৃহস্বামী কলিমের স্ত্রীকে আমরা কখনো প্রফুল্ল দেখি নাই। যে বাড়িতে যেতাম সে বাড়ির যে কর্তা গৃহস্বামী, তার স্ত্রীকে কখনো আমরা হাসি খুশি দেখি নাই। তাহার ম্লান মুখখানি নীরবে আমাদের আন্তরিক সহানুভূতি আকর্ষণ করিত। ওই যে বাড়ির কর্তার স্ত্রী, তার যে ম্লান মলিন মুখটা, সেটা আমাদের অনেক সহানুভূতি চাইতো। ইহার কারণ এই কয় বছর অতীত হইল কলিম স্বীয় ভাইরা, কয়েক বছর হয়ে গেছে কলিম তার ভাইরা ভাইয়ের সহিত বিবাদ করিয়াছে, ঝগড়া করিয়াছে। তাহার ফলে কলিমের পত্নী স্বীয় ভগ্নীর সহিত দেখা করিতে পারে না। কলিমের যে স্ত্রী আছে, তার বোন, তার স্ত্রীর বোনের স্বামীর সাথে তার স্বামী ঝগড়া করেছে। এই কারণে কলিমের স্ত্রী তার বোনের সাথে দেখা করতে পারে না। কারণ বাটি যে কলিমের, বাড়ি হলো কলিমের, তিনি যাহাকে ইচ্ছা আসিতে দিবেন, যাহাকে ইচ্ছা আসিতে দিবেন না। কলিমের অবস্থা এরকম যে তার যাকে ইচ্ছা তাকে তার বাড়িতে আসতে দিবে, যাকে ইচ্ছা নয় তাকে এই বাড়িতে আসতে দিবে না। বলা বাহুল্য, কলিমের স্ত্রী অন্ন, বস্ত্র বা অলংকারের অভাব নাই। কলিমের যে স্ত্রী, তার কিন্তু খাবার, পোশাক বা গয়নার কোনো অভাব নাই। বলি, অলংকার কি পিতৃমাতৃহীনা অবলার একমাত্র ভগ্নীর বিচ্ছেদ যন্ত্রণা ভুলাইতে পারে? এখন আমি বলি, এই যে অলংকার, এই যে পোশাক আশাক, এইগুলা কি বাবা মা মারা যাওয়া একটা মেয়ের বোনের সাথে দেখা না হওয়ার যে কষ্ট, সেগুলা কি অলংকার দিয়ে বোঝানো যাবে, দূর করা যাবে? শুনিলাম তিনি সপত্নী কণ্টক হইতেও বিমুক্ত নহেন। সপত্নী মানে কি? সতীন। কলিমের স্ত্রী সতীনের জ্বালা থেকেও মুক্ত নয়। এরূপ অবস্থায় তাহার নিকট গৃহ কি শান্তি নিকেতন বলিয়া বোধ হয়? বোনের সাথে দেখা করতে পারে না, ঘরে সতীন আছে, এই অবস্থায় ঘর কি তার কাছে আসলে শান্তির জায়গা মনে হবে? শান্তির আলয়, আলয় মানে কি বাড়ি, শান্তির বাড়ি মনে হবে ঘরকে? আমরা রমা সুন্দরীকে অনেকদিন হইতে জানি। রমা সুন্দরী, তাদের সাথে তাদের রোকেয়া সাখাওয়াত হোসেনদের পারিবারিক সম্পর্ক ছিল। তিনি বিধবা, সন্তান সন্ততিও নাই। তিনি বিধবা, তার কোনো সন্তানও নেই। তাহার স্বামীর প্রভূত সম্পত্তি আছে, তার স্বামীর অনেক সম্পত্তি, ভূ সম্পত্তি আছে অনেক, দুই চারিটি পাকা বাড়িও আছে, তাদের বেশ কয়েকটা পাকা বাড়িও আছে, বিল্ডিংও আছে বেশ কয়েকটা। তাহার দেবর এখন সে সকল সম্পত্তির অধীশ্বর। এই যে তাদের সম্পত্তি ছিল, সকল সম্পত্তির মালিক হলো রমা সুন্দরীর দেবর। দেবরটি কিন্তু রমাকে এক মুঠা অন্ন এবং আশ্রয়দানেও কুণ্ঠিত। দেবর রমাকে খাবারও দিতে চায় না, আবার এই বাড়িতে যে থাকবে সেই জায়গাটুকু দিতেও সে রাজি নয়, কুণ্ঠাবোধ করে। আমরা বলিলাম ইনি হয়তো দেবর পত্নীর সাথে কুদল করেন। কুদল মানে হলো কুন্দল, কুন্দল মানে কি ঝগড়াঝাটি। আমরা বললাম হয়তো রমা সুন্দরী তার দেবরের স্ত্রীর সাথে ঝগড়া করেন। এক কথার উত্তরে একজন বলিলেন, আমরা যখন এই কথা বললাম তার উত্তরে একজন বলিলেন, রমা সব করিতে জানে, রমা এই সংসারে সব কাজ সবকিছুই করতে পারে, কেবল কুদল জানে না। সে কারোর সাথে ঝগড়া করতে জানে না, কুন্দল করতে সে জানে না। রমা বেশ জানে কি করিয়া পরকে আপন করিতে হয়। রমা এটাও জানে অন্যজনকে কিভাবে আপন করে নিতে হয়, কেবল আপনাকে পর করিতে জানে না। কিন্তু নিজের লোককে সে পর ভাবতে পারে না। পরকে সে আপন করে নিতে পারে, কিন্তু নিজের লোককে সে পর ভাবতে পারে না, আবার সে কুন্দলও করতে জানে না। এত গুণ সত্ত্বেও দেবরের বাড়ি থাকতে পান না কেন? তারপরে প্রশ্ন করলো, তার এত গুণ আছে, তারপরে দেবরের বাড়িতে কেন থাকতে পারে না? তখন একজন উত্তর করলো, কপালের দোষ। এটা আসলে রমা সুন্দরীর কপালে ছিল, তাই তাকে এটা ভুগতে হচ্ছে। তারা এক রাজবাড়িতে রানীকে দেখতে গিয়েছিলেন। দেখতে রাজবাড়ির যে বেশভূষা, এই বেশভূষা দেখে তারা মুগ্ধ হয়েছিলেন। তো রানী যে কক্ষে থাকেন, এই কক্ষের অবস্থা দেখে তারা খুব হতাশ হলেন। এইরকম কক্ষে রানী থাকতে পারে তারা ভাবতে পারলেন না। রানীর কক্ষটা তাদেরকে আসলে কষ্টই দিয়েছে। ওই রাজবাড়ি দেখতে যেরকম সুন্দর, কিন্তু রানীর কক্ষটা এত সুন্দর নয়। অনেকের মতে চক্ষু মনের দর্পণ স্বরূপ। আমরা অনেকেই বলি চোখ মনের আয়না। মনের যা কিছু আছে সেটা কি দিয়ে প্রকাশ হয়? চোখ দিয়ে প্রকাশ হয়। রানীর নয়ন দুটিতে কি কি হৃদয় বিদারক ভাব ছিল তাহা আমি বর্ণনা করিতে অক্ষম। আমরা যে রানীকে দেখতে গিয়েছিলাম, ওই রানীর চোখে যে কি কষ্টকর অনুভূতি ছিল সেটা আমি আসলে ব্যাখ্যা করতে পারবো না, আমি অক্ষম। আমাদের এক বর্ষীয়সী সঙ্গিনী বলিলেন, আমাদের সাথে ছিলেন এক বয়স্ক রমণী, উনি জিজ্ঞাসা করলেন, তুমি রাজার রানী, তোমার এ বেশ কেন? তুমি তো রাজার রানী, তুমি এই বাড়ির প্রধান, তোমার এই বেশ কেন? এসো আমি চুল বেঁধে দিই, আসো তোমাকে আমি চুল বেঁধে দিই। রানী উত্তর দিলেন, জানি না কি পাপে রানী হয়েছে, আমি আসলে পাপ করেছিলাম, সেই পাপে হয়তো আমি রানী হয়েছি। ঠিক কথা, অথচ লোকে এই রানীর পদ কেমন বাঞ্ছনীয় বোধ করে। এই যে রানীর অভিব্যক্তি কথা, এটা আসলে ঠিক কথা, তার যে বেশভূষা দেখেছি, কিন্তু মানুষ ওই পদ পাওয়ার জন্য কতটাই না লোভ করে, কতটাই না আকাঙ্ক্ষা করে। এই যে রানী বলতে তারা বয়স্ক নারী মনে হচ্ছিল, কিন্তু আসলে সে বয়স্ক নয়, অল্প বয়স্ক মেয়ে, তার বয়স কম, কিছুদিন আগেই বিয়ে হয়েছে। কিন্তু রাজাদের তৎকালীন সমাজ ব্যবস্থা, রাজাদের এরকম অনেক স্ত্রী থাকতো। রাজাদের শুধু চাহিদা যে সুন্দরী রমণী দেখলেই তাদের বিয়ে করতে হবে, এবং তাদের খোঁজ খবর রাখে কিনা জানে না, কিন্তু তাদেরকে নিয়ে তারা তাদের আলোয় তাদের যে রাজপ্রাসাদের শোভা বর্ধন করার জন্য রানীদের তারা নিয়ে যেত। কিন্তু এখানে প্রতিবাদ করার কিছু নাই। কাকে বিয়ে করেছে? রাজা বিয়ে করেছে তার প্রজারই কোনো সন্তানকে, প্রজার মেয়েকে। সেখানে আসলে রাজার বিরুদ্ধে কথা বলার মতো সাহস খুব কম মানুষই দেখাতে পারত। মোহাম্মদীয় আইন অনুসারে আমরা পিতার সম্পত্তির উত্তরাধিকারিণী হই। মুহাম্মদীয় আইন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামী আইন মতে আমরা বাবা সম্পদের উত্তরাধিকার হই, মালিক হই, আমরা ভাগে পাই। আমাদের বাড়িও হয়, আমাদের বাড়িও হয়, স্বামীর বাড়িও আমাদের হয়। কিন্তু তা হইলে কি হয়, বাড়ির প্রকৃত কর্তা স্বামী। আমাদের সবই হয়, কিন্তু আমরা কিছুই না। আমি যে বাড়িতে থাকি সে বাড়ির কর্তা হয়ে যান কে? স্বামী, পুত্র, জামাতা, দেবর ইত্যাদি। ওই বাড়ির কর্তা আসলে পুরুষ মানুষ থাকে, কিন্তু আমরা ওই বাড়ির কর্তা হইতে পারি না। যদি স্বামী থাকে স্বামী, স্বামী না থাকলে পুত্র হবে, পুত্র না থাকলে মেয়ের জামাই থাকলে মেয়ের জামাই হবে, কিংবা যদি দেবর থাকে তাহলে দেবর হবে।
তাহাদের অভাবে বড় আমলা বা নায়েবটি বাড়ির মালিক হয়, এবং তারা যদি না থাকেন, এরকম পুরুষ মানুষ যদি না থাকে, বাড়ির যে কাজের লোক আছে তাদের মধ্যে বিশ্বস্ত লোকটা বা বয়স্ক লোকটা সেই বাড়ির কর্তা হয়ে যায়। গৃহকর্ত্রীটি ওই নায়েবের ক্রীড়াপুতুল মাত্র। মানে কি, গৃহকর্ত্রী যে রমণী এই বাড়ির কর্তা হওয়ার কথা, প্রধান হওয়ার কথা, তিনি ওই নায়েবেরও কথাই চলতে হয়, ওই নায়েবের হাতেরও খেলার পুতুল হয়ে যান। নিজেদের আত্মীয় পুরুষ থাকলে তো কথাই নেই, যে বাড়ির কাজ করে তারও যেন ক্রীড়ানক হয়ে যায়। নায়েব কর্ত্রীকে যা বোঝায় অবুধ নিরক্ষর কর্ত্রী তাহাই বুঝেন। আর নায়েব যেভাবে যা বোঝায় তারাও ওই কর্ত্রীও তাই বুঝেন। আরেকজন সম্পর্কে বলা আছে খাদিজা প্রভূত সম্পত্তির উত্তরাধিকারিণী। একজন নারীর বর্ণনা আছে এখানে, খাদিজা, তিনি পৈতৃকভাবে অনেক সম্পত্তির মালিক। তাহার স্বামী হাশেম দরিদ্র কিন্তু কুলীন বিদ্বান। কুলীন মানে কি? উচ্চ বংশজাতই, কুলীন বংশের এবং শিক্ষিত, গরিব হইলেও শিক্ষিত উচ্চ বংশের। হাশেম ছলে কৌশলে সমস্ত জমি জমা আত্মসাৎ করিয়া লইলেন। এবং হাশেম কি করলেন? স্ত্রীকে কৌশল করে বা বিভিন্ন প্রলোভন দেখিয়ে সকল সম্পত্তির মালিকানা নিজের নামে লিখে নিলেন। খাদিজার হাতে এক পয়সা নাই এবং খাদিজার হাতে বিন্দু পরিমাণ সম্পত্তিও নাই, টাকা পয়সা তো পরে কোনো সম্পত্তিও তার কাছে নাই। খাদিজার পৈতৃক বাড়িতে বসিয়াই হাশেম আর দুই তিনটা বিবাহ করিয়া তাহাকে সতীনী জ্বালায় দগ্ধ করিতে লাগিলেন। যে হাশেমের সম্পত্তি নাই, স্ত্রী খাদিজার সম্পত্তি, খাদিজার বাবার সম্পত্তি, সেই সম্পত্তি নিজের নামে লিখায় নিল হাশেম। এবং লিখিয়ে নেওয়ার পরে সে কি করলো? আরো দুই তিনটা বিয়ে করেছে। বিয়ে করে এনে কোথায় রাখতেছে স্ত্রীদের? সেই খাদিজার বাবার বাড়িতে এনে রাখতেছে। এবং খাদিজাকে কার সাথে ভাগ করতে হচ্ছে সংসার? সতীনদের সাথে সংসার ভাগ করতে হচ্ছে। তার বাবার সম্পত্তিতে সতীন থাকছে, কিন্তু খাদিজার আসলে এখানে প্রতিবাদ করার কোনো সুযোগ নাই। এরূপ না করিলে আর ক্ষমতাশালী পুরুষের বাহাদুরি কি? এটা যে আসলে হাশেম যে কাজ করছে, এটা দেখে মনে হচ্ছে এটা যদি নাই করে তাহলে পুরুষের পুরুষত্ব কিভাবে দেখানো যায়, পুরুষের বাহাদুরি তো দেখানো যাচ্ছে না। ইহাতে যদি খাদিজা সামান্য বিরক্তি প্রকাশ করেন, খাদিজা যদি এই কথায় বিরক্তি প্রকাশ করেন, তবে প্রবীণা মহিলাগণ, বয়স্ক মহিলারা তাহার হৃদয়ে স্বামী ভক্তির অভাব দেখিয়ে নিন্দা করেন। বয়স্ক মহিলারা বলেন, এই মায়ের তো স্বামীর প্রতি কোনো ভালোবাসা নাই, এই কারণে স্বামীকে নিয়ে নিন্দা করছে। কিন্তু স্বামী যে এখানে জঘন্য কাজ করে দিয়েছে, এটা কিন্তু কেউ দেখছে না। এটা আসলে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা এভাবেই গড়ে উঠেছে।
যখন আমাদের চালের উপর খড় থাকে না, দরিদ্রের জীর্ণতম কুটিরের শেষ চালখানা জঞ্জানিলে উড়িয়া যায়। যখন আমাদের চোখের সামনে কি থাকে না, আমাদের ঘরের উপরে চাল থাকে না এবং ছোট কুটিরের শেষে শেষ যে চালখানা এটাও ঝড়ে উড়ে গেছে। টুপটাপ বৃষ্টি দ্বারায় আমরা সমস্ত রাত্রি ভিজিতে থাকি। এটা কি হয়, যখন উড়ে যায় তখন আমরা বৃষ্টি পড়লে বৃষ্টিতে ওইখানেই ভিজি। চপলা চমকে নয়নে ধাঁধা লাগে। চপলা মানে কি? বিদ্যুৎ, আকাশে যে বিদ্যুৎ চমকায়, এটা কি, তাতে কি হয়, চোখে ধাঁধা লাগে। বজ্রনাদে মেদিনী কাঁপে, যখন বজ্রপাত হয় তার শব্দে কিন্তু মেদিনী মানে কি, পৃথিবীও কাঁপে এবং আমাদের বুক কাঁপে, পৃথিবীর সাথে আমাদের বুকও কাঁপে। প্রতি মুহূর্তে ভাবি বুধি বজ্রপাতে মারা যায়, মনে হয় আমরা বজ্রপাতেই মারা যাব। তখনও আমরা অভিভাবকের ভাটিতেই থাকি। এই যে থাকি, হয় স্বামীর বাড়িতে থাকি, বাবার বাড়িতে থাকি, আমরা কোথায় থাকি? অভিভাবকের বাড়িতেই থাকি, কিন্তু আমাদের বেঁচে থাকার আমরা স্বপ্ন দেখতে পারি না ওখানে। যখন আমরা রাজকন্যা রাজবধূ রূপে প্রাসাদে থাকি তখনও প্রভুগৃহে থাকি। যখন আমরা রাজকন্যা কিংবা রাজার স্ত্রী হিসেবে প্রাসাদে থাকি তখন আমরা কোথায় থাকি? প্রভুদের বাড়িতেই থাকি। আবার যখন ওই প্রাসাদ তুল্য ত্রিতল অট্টালিকা ভূমিকম্পে চূর্ণ হয়, সোপান অতিক্রম করিয়া অবতরণকালে আমাদের মাথা ভাঙে, হাত পা ভাঙে, রক্তাক্ত কলেবরে হতজ্ঞান অবপ্রায় অবস্থায় গোশালায় গিয়া আশ্রয় লই, তখনও অভিভাবকদের বাটিতে থাকি। কি হয়, এই বিল্ডিং যদি ভেঙে যায় ভূমিকম্পে এবং আমরা এখান থেকে বের হওয়ার চেষ্টা করি, তাতে আমাদের হাত পা ভেঙে যায়, আমাদের মাথা ফাটে, কিংবা রক্তাক্ত শরীর, কলেবর মানে কি পুরো শরীর হতজ্ঞান অপ্রায় অবস্থায় গোশালায় গরু রাখার যে ঘর আছে সেখানে আমরা আশ্রয় নেওয়ার চেষ্টা করি, সেটাও অভিভাবকেরই বাড়ি, এটাও অভিভাবকেরই বাড়ি, আমার বাড়ি হয় না, মেয়েদের বাড়ি হয় না সেটা। গৃহস্থের বউ ঝি রূপে প্রকাণ্ড আটচালায় বাস করিয়ালেও প্রভুর আলয়ে থাকি। আমি গৃহস্থের, আমি বউ স্ত্রী যে হিসাবেই থাকি, আমি কিন্তু প্রভুর আলয়ে থাকি, নিজের আলয়ে থাকি না, আমার উপরে প্রভু আছে। আর যখন চৈত্র মাসে ঘোর অমানিশীতে প্রভুর বাটিতে দুষ্টু লোক কর্তৃক লঙ্কা কাণ্ডের অভিনয় হয়, যখন গভীর রাতে অমান অন্ধকার রাতে প্রভুর বাড়িতে দুষ্ট লোক আক্রমণ করে, চোরি হয়, ডাকাতি হয়, সব জিনিসপত্র ঘরগুলি দাও দাও করিয়া জ্বলিতে থাকে, কিংবা বিভিন্ন জন প্রয়োজনে তাদের স্বার্থ উদ্ধার করার জন্য বাড়িতে আগুন লাগিয়ে দেয়, আমরা এক বসনে প্রাণটি হাতে করিয়া কোনো মতে দৌড়াইয়া গিয়া দূরস্থিত একটা কুলগাছতলে দাঁড়াইয়া কাঁপিতে থাকি, তখনও অভিভাবকের বাটিতেই থাকি।
যখন আমরা স্বামীর বাড়িতে এরকম ভাবে আমরা বিভিন্নভাবে আক্রান্ত হই, একটা কাপড় নিয়ে আমরা বাড়ি থেকে বের হই, তারপরেও আমরা রাস্তায় গিয়ে কাপাকাপি করি, গাছতলে গিয়ে আমরা আশ্রয় নেওয়ার চেষ্টা করি, তখনও আমরা কোথায় থাকি? অভিভাবকের বাড়িতে আমরা থাকি। ইংরেজিতে হোম বলিতে যা বোঝায়, গৃহ শব্দ দ্বারা আমি তাহাই বুঝাইতে চাই। ইংরেজিতে হোম মানে কি? বাড়ি, আবাস, থাকার জায়গা বলতে যা বোঝায় আমি তাই বুঝতে চাই। শারীরিক আরাম ও মানসিক শান্তি নিকেতন যাহা তাহাই গৃহ। শরীর ক্লান্ত হলে যেখানে বিশ্রাম নিবে, মন যেখানে শান্তি পাবে, সেটাই ঘর হওয়া উচিত। বিধবা হইলে স্বামী গৃহ একরূপ বাসের অযোগ্য হয়। যদি আমি বিধবা হয়ে যাই, স্বামীর বাড়িতে আসলে বসবাস করা কঠিন হয়ে যায়। দেবর, আত্মীয় স্বজন বিভিন্ন কথা বলে, বিভিন্নভাবে তাকে নাজেহাল করে। হতভাগিনী তখন পিতা ভ্রাতার শরণাপন্ন হয়, তখন তাকে আবার বাবার বাড়ি বা ভাইয়ের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে হয়। একটা হিন্দি প্রবাদ আছে, গর কি জলি বনমে গেই বন মে লাগি আগ, বন বেচারা কিয়া করে কর্মমে লাগি আগ। অর্থাৎ গৃহে দগ্ধ হইয়া বনে গেলাম, ঘরে আগুন লাগছে, বনে গেলাম, বনে লাগিল আগুন, তখন বনে গিয়েও দেখি আগুন লাগছে, বন বেচারা কি করে, বনের আর কি করার আছে, আমার কপালেই লাগিয়াছে আগুন, মনে হয় আমার কপালে আগুন লেগেছে। তাই বলি গৃহ বলিতে আমাদেরই একটি পর্ণকুটির নাই, আমাদের যে সত্যিকারের একটা বাড়ি হবে সেইটাই নাই। প্রাণী জগতে কোনো জন্তুই আমাদের মতো নিরাশ্রয়া নহে। এই প্রাণী জগতে নারীদের মতো আশ্রয়হীন মনে হয় না আর কেউ আছে। সকলেরই গৃহ আছে, নাই কেবল আমরা যারা নারী শুধু তাদেরই ঘর নেই, আর সবারই ঘর আছে, সবাই ঘরেই থাকে, ঘরেই আশ্রয় পায়। এই গল্পে আসলে কি বোঝাতে চেয়েছেন রোকেয়া সাখাওয়াত হোসেন? ব্যক্তিগত সামাজিক অভিজ্ঞতা সূত্রে তিনি দেখিয়েছেন পুরুষের আধিপত্য ও প্রতিপত্তির কাছে নারীর ঘরও বিপন্ন, ঘর বলে প্রকৃত পক্ষে কিছু নেই। এই সমাজ ব্যবস্থায়, তৎকালীন সমাজ ব্যবস্থায় আসলে সবকিছুই পুরুষ শাসিত ছিল, পুরুষের চাওয়া পাওয়ার উপরেই নির্ভর করত নারীদের চাওয়া পাওয়া, নারীদের ঘর বলে কিছুই থাকতো না। এটা কার? স্বামীর ঘর, ছেলের ঘর, দেবরের ঘর, আত্মীয় স্বজনের ঘর, কিন্তু নারীর ঘর হয়ে ওঠেনি। নারীর অর্থ, সম্পদ, সম্পত্তি ও জীবনযাপন প্রায় সবকিছুর উপর প্রভাব বিস্তার করেছে পুরুষ। সে স্বামী হইতে পারে, ভাই হইতে পারে, ছেলে হইতে পারে, সব ধরনের পুরুষেই নারীর অধিকারের উপরে প্রভাব বিস্তার করে আছে। পারিবারিকভাবে প্রাপ্ত সম্পদ ও সম্পত্তিও দখল করে নিয়েছে পুরুষ। নারীরা যে সম্পত্তি পায় পারিবারিকভাবে সেটাও দখল করে নেয় পুরুষ।
প্রবন্ধটিতে বেশ কিছু ঘটনা বিশ্লেষণ করে রোকেয়া দেখিয়েছেন পুরুষের নিয়ন্ত্রণ ও অভিভাবকত্বে নিজস্ব গৃহের আনন্দ অনুভূতি থেকে নারী প্রবলভাবে বঞ্চিত হয়। এই যে রোকেয়া সাখাওয়াত হোসেন এতগুলো ঘটনা এখানে তুলে ধরেছেন, কিছু কিছু ছোট ছোট ঘটনা তুলে দেখিয়েছেন পুরুষের যে প্রভাব সমাজে, যে নিয়ন্ত্রণ এবং অভিভাবকত্ব, তাতে নিজের ঘরেও আনন্দ এবং অনুভূতি থেকে নারী প্রবলভাবে বঞ্চিত। মানে নিজের ঘরকে আসলে আপন ঘর মনে হচ্ছে না, এটা কি স্বামীর ঘর বা প্রভুর ঘর হয়ে যাচ্ছে, ওই রকম অবস্থায় নারীরা সমাজে আটকে আছে। পুরুষতান্ত্রিক সমাজে নারীর অবস্থান চিহ্নিত করে দেখিয়েছেন নারী পুরুষ নির্বিশেষে গৃহ বা ঘর প্রকৃতপক্ষে মানুষের শারীরিক ও মানসিক প্রশান্তির স্থান। তিনি দেখাতে চেয়েছেন এই যে ঘর আছে বা বাড়ি আছে, এখানে নারী পুরুষ যেরকম মানসিক এবং শারীরিক প্রশান্তি ভোগ করবে, সেরকম নারীরও মানসিক শান্তি ও প্রশান্তি ভোগ করার সুযোগ থাকা উচিত। বেগম রোকেয়ার উত্থান যে কালে, সেকালে ভারতবর্ষের সমাজ, বিশেষত মুসলিম সমাজ, কেবল যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিকভাবে পশ্চাৎপদ ছিল তাই নয়, চরম রক্ষণশীল ছিল। ধর্মের নামে বাড়াবাড়ি যখন ছিল তখন ছিল সাধারণ ব্যাপার। ধর্মের নামে বাড়াবাড়ি করা হতো। আশ্চর্যের বিষয়, এসব বাড়াবাড়ি অনেক ক্ষেত্রেই ধর্ম লঙ্ঘন করেই করা হতো, অথচ তাকে যুক্তিসিদ্ধ করা হতো ধর্মের দোহাই দিয়ে। এই যে তারা বাড়াবাড়ি করতো, এখানে ধর্ম লঙ্ঘন করেই বাড়াবাড়ি করা হতো, কিন্তু আবার যুক্তি দেওয়া হতো কি আসলে এটা ধর্মে আছে। এখানে অধর্মকে ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করে সমাজটাকে শৃঙ্খলিত করে রাখা হয়েছিল। নারী শিক্ষা এবং অবরোধ প্রথার বিরুদ্ধে এ পরিস্থিতি তখন বিরাজমান ছিল। নারীদেরকে আসলে অবরোধ করে রাখা হয়েছিল এবং এটা বিরাজমান ছিল। বেগম রোকেয়া শিক্ষাকেই নারী মুক্তির প্রথম ও প্রধান অবলম্বন হিসেবে আঁকড়ে ধরেছিলেন। বেগম রোকেয়া বুঝতে পেরেছিলেন এই ভারতবর্ষের নারীকে যদি মুক্ত করতে হয় তাহলে শিক্ষার কোনো বিকল্প নেই। এজন্য প্রাণপাত চেষ্টাও করেছেন, তিনি প্রাণ দিয়ে চেষ্টা করেছেন। বেগম রোকেয়াকে কিন্তু প্রতিক্রিয়াশীল সমাজে যারা প্রতিক্রিয়াশীল, ধর্ম ব্যবসায়ী, ধর্মকে আঁকড়ে যারা সমাজকে নিজেদের শৃঙ্খলে আবদ্ধ করতে চায়, তাদের দ্বারা তিনি নাজেহাল হয়েছেন। বেগম রোকেয়া জীবিত অবস্থাতেই প্রতিক্রিয়াশীলদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন। উনার গাড়িতেও আক্রমণ করা হয়েছে। তিনি যে গাড়ি দিয়ে চলতেন, সম্ভ্রান্ত পরিবার, জমিদার পরিবারের সন্তান, গাড়ি দিয়ে চলতেন, তার গাড়িতেও আক্রমণ হয়েছিল। মৃত্যুর পর তাকে রাতের অন্ধকারে কবর দিতে হয়েছিল। তাকে কিন্তু যে পারিবারিক কবরস্থান আছে যেখানে হওয়ার কথা সেখানে দেওয়া হয় নাই। গোপনে শহর থেকে বহুদূরে অখ্যাত পানিহাটি গ্রামে তাকে কবরস্থ করা হয়েছিল। তাকে খ্রিস্টান মিশনারিদের চর, পর্দা বিরোধী ইত্যাদি বহু উপাধি দেওয়া হয়েছিল। বেগম রোকেয়াকে কিন্তু বন্দী করে আবদ্ধ করার চেষ্টা করা হয়েছিল, ধর্ম নিয়ে শৃঙ্খলিত করার চেষ্টা হয়েছিল, কিন্তু তিনি দমে যাননি। অপপ্রচারের বিরুদ্ধে নিজের লেখনীতে জবাব দিয়েছিলেন। তিনি যে অবস্থান থেকে লিখেছেন তাতে আমার মনে হয় বেগম রোকেয়ার প্রবন্ধ সাহিত্য রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্রের চাইতেও বেশি পরিণত ও সময়ের প্রয়োজনে লিখিত হয়েছে। আমি এই ব্যক্তি, আমি মনে করি উনি যে অবস্থান থেকে লিখেছেন, যে সমাজ থেকে তিনি লিখেছেন, তার লিখার যে উদ্দেশ্য, তার লিখার যে পরিমণ্ডল, সেই লেখা বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর তাদের লেখার চাইতে পরিণতির দিক থেকে কোনো অংশে কম নয়। কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে এগুলা তাদের গণ্ডিকে অতিক্রম করে গিয়েছে। এই লেখার আবেদন, মানবীয় যে আবেদন, সমাজের যে শৃঙ্খল ভাঙার যে আবেদন, সেটার মূল্য অনেক বেশি। তিনি যে প্রথম স্কুল করেছিলেন তখন মেয়েদেরকে কি করেছেন, বুরকা পরিয়ে এখানে নিয়েছেন, ঘোড়ার গাড়িতে কাপড় দিয়ে ঢেকে নিয়েছেন যেন লোকজন এখানে বাধার সৃষ্টি না করে। 28 বছর বয়সের একজন বিধবা তরুণী তিনি, তার বয়স ছিল 28 বছর যখন বিধবা হন। মাত্র 5 জন মেয়ে নিয়ে যে নারী শিক্ষা কেন্দ্র চালু করেছিলেন বেগম রোকেয়া, এত সব না করলেও পারতেন। তিনি তো জমিদার পরিবারে জন্ম নিয়েছেন, তার করার কি দরকার ছিল? বেগম রোকেয়া ওই সময়ে সবচেয়ে প্রতিপত্তিশীল পরিবারের এক নারী হয়েও দিন কাটাতে পারতেন, ওই পারিবারিক দাপট নিয়ে তিনি সময় কাটাইতে পারতেন, কিন্তু সব বিসর্জন দিয়ে তিনি রাস্তায় নেমেছিলেন বলেই আজ কোটি কোটি মেয়ে স্বপ্ন দেখে তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ম্যাজিস্ট্রেট হবে। ভাইদের পাশে বসে মোমের আলোয় পড়াশোনা করা একজন স্বশিক্ষিত কিশোরী আলোর পথ দেখিয়েছেন গোটা জাতিকে। এই যে আমরা বাঙালি জাতি এখন নারী অধিকারের কথা বলি, নারী সব জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রতিষ্ঠার মূলে কে ছিল? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন যদি তার পরিবার থেকে এইভাবে বেরিয়ে না আসতেন, পরিবারের আগল যদি না ভাঙতেন, এই শৃঙ্খল যদি না ভাঙতেন, তাহলে আমরা তো বড় বড় কথা বলতে পারতাম না। এখন এই যে কোটি কোটি মেয়ে পড়াশোনা করছে, স্বপ্ন দেখছে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, রাজনৈতিক নেত্রী হবে, পথ দেখিয়েছেন কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এই প্রবন্ধে, গৃহ প্রবন্ধেও তিনি সেই নির্দেশটুকুই দিয়েছেন যে মেয়েদের শৃঙ্খল ভাঙতে হবে। সমাজে যে পুরুষ শাসিত সমাজ ব্যবস্থায় যেভাবে মেয়েদেরকে পিছনে ঠেলে রাখছে, পিছনে সরিয়ে দিচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসার জন্য মেয়েদের যে পথ নির্দেশনা দিয়েছেন তিনি এই প্রবন্ধের মাধ্যমে। গৃহ প্রবন্ধ নিয়ে আমাদের দুই পর্বের টিউটোরিয়াল এখানেই শেষ করছি। টিউটোরিয়ালটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে Azizul Mamun BS Bangla school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।